হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে চলে আসলাম আমার বাবার বাড়ি এলাকায়। দেখুন, এটা হচ্ছে আমার বাবার বাড়ি এলাকা। আর এখানে কিছু আমার ভাগ্নি কিংবা আমার বাইস্তার ছেলেকে নিয়ে একটু কাশবনে চলে আসছি। আর এই মুহূর্তে বিকেল সাইডে এই সময় একটু ঘোরার মজাই আলাদা। দেখুন, আর ওই যে দেখা যায় কাশভবন, কত সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। সবাই মিলে চলে যাচ্ছি কাশবনে। সুন্দর করে হাঁটো, কেউ দৌড়াদৌড়ি করে পড়ে যেও না। দেখুন, ও যে একটা আকাশে একটা প্লেন যাচ্ছে। আর এই জায়গাটা কোথায় সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে ডেমরা থানা, আমুলিয়া মডেল টাউন। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দেখুন কাশফুলটি কত সুন্দর করে হেলে দুলে নড়াচড়া করছে। হ্যাঁ, সাবধানে যাও, সাবধানে যাও। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, জায়গাটাও কত সুন্দর। পোলাপানে তো আরো খুশি। ঢাকাঢাকি করো না, একসাথে হাঁটো। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলা, দেখছেন?
আমার বাইরে রিক্সা দাও, আমারটা দাও।
ওই যে আপু সিরা দিব, আপু সিরা, এই আপু সিরা দাও।
পতাকা পতাকা।
দেখুন বাচ্চারা কিন্তু কাশফুল ছিঁড়ে নিয়েছে প্রত্যেকের হাতে। এখানে কিন্তু অনেকেই আসে এই জায়গাতে এসে ঘুরে যায়। কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসে, অনেকে স্বামী স্ত্রী আসে, সবাই মিলে এখানে এসে ঘুরে যায়। জায়গাটা দেখার মতন অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এদিকে দেখুন অনেকে প্লট কিনছে, কিনে কিনে যার যার জায়গা দখল করে গাছ লাগিয়ে রাখছে। আর এখানে কিন্তু ফ্ল্যাটও বিক্রি করা হয়। এখন আমরা প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। ওই যে দেখুন অনেকে কিন্তু এখানে ঘুরতে এসেছে, ওই যে ছবি তুলছে, কাশফুল ছিঁড়ে দুষ্টামি করছে। দেখুন দেখুন প্রত্যেকের হাতে কিন্তু কাশফুল। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাসার রাস্তা। ফাইনালি চলে আসলাম বাসার দিকে। ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।